Murshid amar হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
সানি লিওনকে দেখলে ভালো লাগে,
সানি সানি সানি।
হুজুর দেখি সানি লিওনরেও চিনে, তা কেমনে চিনলেন ওস্তাদ?
কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, আমি তো পাই।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
বলেন কি, আসলেই জায়েজ নাকি?
নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের জনপ্রিয় 10 জন হুজুর কিংবা ইসলামিক বক্তাদের রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ডায়লগ, যা প্রকাশের পর টিকটক সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মানুষের মুখে মুখে ঝড় তুলে দিয়েছিল।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বয়াতেনি হুইতালান হেই চিন্তা করে।
মুষ্টি হুঙ্গা হুঙ্গা লইয়া কানের মধ্যে লাগাই দিচ্ছেন। আমি মনে হচ্ছে পুরা শরীরে বুঝি ঢুকাই দিচ্ছে। মুষ্টি করে এমনি মরেছে, কানের মধ্যে একটা বাড়ি মারছে। আমি বলছি, না জানি কি তারে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও এই সকল হুজুরদের বাংলাদেশ কাঁপানো ভাইরাল সব ফানি ডায়লগ, জিকির এবং মজার গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের ডায়লগগুলো একটি থেকে একটি জোস, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর ধর, এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে, আল্লাহজনক বিনি।
এই সময় কম, শুরু করো। সো গাইস, শুরুতেই দেখবেন তাহেরি হুজুরের বাংলাদেশ কাঁপানো অস্থির একটি ডায়লগ।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ, বসেন বসেন, তুই আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কি? বসেন বসেন হুন্ডে।
আর মাহফিলে তাহেরির ডায়লগ মানেই তো আগুন। তিনি মজা করে যাই বলেন, সবকিছু নেট দুনিয়া থেকে গণমানুষের মুখে মুখে চলে আসে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইটি মার্কেট প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো।
এছাড়া তাহেরি হুজুরই হচ্ছেন বাংলাদেশের প্রথম কোনো বক্তা যার ডায়লগ দিয়ে গান বানানো হয়েছে।
বন্ধুরা, আপনারা 1xBet-এর নাম জানেন। 1xBet হচ্ছে নাম্বার 1 ট্রাস্টেড সাইট। 1xBet দিচ্ছে আইপিএল সিজনে আমার সাবস্ক্রাইবারদের প্রতি ডিপোজিটে 200% বোনাস সহ 50 লক্ষ টাকার জেতার সুযোগ। 1xBet-এর মাধ্যমে আপনি আইপিএলের সকল ম্যাচ লাইভ দেখতে পারবেন এবং আইপিএল ম্যাচ চলাকালীন বাজি ধরে ঘরে বসে ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সিনেবাজার ব্যবহার করুন এবং লাইভ ম্যাচের রেজাল্ট প্রেডিকশন করে আপনার ঘরে বসে ইনকামের যাত্রা শুরু করুন। 1xBet-এ আপনি আইপিএলের লাইভ ম্যাচগুলো সহ অনলাইনের অনেকগুলো গেমে বাজি ধরে আপনার ভাগ্য পরীক্ষা করতে পারবেন। প্ল্যান ক্র্যাশ থেকে শুরু করে ক্যাসিনো সব কিছুই আছে এখানে, যা দিয়ে ইনকাম করে আপনি আপনার আয় বিকাশ, নগদ, পেটিএম এবং ব্যাংকের মাধ্যমে সহজেই উত্তোলন করতে পারবেন। বন্ধুরা, অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সিনেবাজার ব্যবহার করবেন, এতে বাড়তি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সহজে রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং 1xBet-এ যুক্ত হয়ে আপনার সহজ ইনকামের যাত্রা শুরু করুন।
এমনকি একসময় তাহেরি হুজুরের এই গানগুলো সাউন্ড বক্সে না বাজালে বিয়ে বাড়ির পিকনিক যেন সম্পূর্ণ হতো না। তো যাই হোক গাইসের পর দেখবেন পুষ্পা ভাও খ্যাত আবরুল হক আসিফের রাতারাতি ভাইরাল হওয়া একটি ডায়লগ।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
তরে কইছে তুই বেশি জানোস।
ওনাকে আমার হুজুর কম টিকটকার বেশি মনে হয়, কারণ আসিফ হুজুর সব ওয়াজে ইসলামিক কথা থেকে হলিউড বলিউডের নায়িকার কথা বেশি থাকে।
পুষ্পা, পুষ্পা, করণ জৌহর, বাহুবলী, শাহরুখ খান, কেজিএফ, পুষ্পা, বলিউড। চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
সো গাইজের পরে দেখবেন জনপ্রিয় ইসলামিক বক্তা রউফুল্লাহ হুজুরের ওয়াজে ভাইরাল হওয়া মজার একটি ডায়লগ।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই গে হাত ফুট গে জামাই কিতাব বই পাহা সুখের আর শেষ নাই। আজজির অ্যাকাউন্ট আজজির নামে।
আর এই ফানি ডায়লগটি টিকটকে বেশ ট্রেন্ডিংয়ে ছিল, যা দিয়ে অনেক মজার মজার ভিডিও বানানো হয়েছে, যেটা দেখে হাসতে হাসতে শেষ।
পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন?
শয়তানের।
তো পরিমণি আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, যদি সে আসতে চায় আসুক না, দরজা তো সবসময় খোলা।
তো যাই হোক গাইসের পর দেখবেন বাংলাদেশের বিখ্যাত মেসেজ ড্রপ করা কপি হুজুরের অস্থির একটি ডায়লগ।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আর নোরা ফাতেহি, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার 30-32 বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ।
বাইচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
ভাই রে ভাই, নোরা ফাতেহি যে কানাডিয়ান ডান্সার সেটা আমিও জানতাম না, আর এই টিকটক হুজুর দেখি সব জানে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
তো গাইস চলুন এই হুজুর থেকে রোজার মাসে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে কিনা সেটা নিয়ে কি মেসেজ ড্রপ করলো দেখে আসি।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা ভেঙে যাবে? অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
তো যাই হোক গাইসের পর দেখবেন আব্দুল বাচ্চু আনসারি হুজুরের টিকটক কাঁপানো মজার একটি ডায়লগ, যা দেখে আয়াম তো অবাক।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।
এছাড়া ওনার আরেকটি ডায়লগ বর্তমানে টিকটকের পরেও কাঁপিয়ে বেড়াচ্ছে, যা দেখে হাসতে হাসতে শেষ।
মিয়া জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বইলেন জোসনা ফাঁকি দিয়েছে। অমনি ওর সামনে যা দাঁড়া বললাম, বেদের মিয়া কবে তোরে কথা দিচ্ছে ভাই।
সো গাইজের পরে দেখবেন চট্টগ্রামের জনপ্রিয় বক্তা জাহাঙ্গীর হুজুরের ভাইরাল হওয়া দম ফাটানো হাসির একটি ডায়লগ।
ইতে জুরত দে না, মমতাজের গান হলে তো গাছের আগা দুটিও বইন ফুট হন বুঝে তুই জুরত দে। উগো লংসঙ্গে মাই নাচ মাইলে কুয়ার মাত্তি ওয়ার দুজনে।
দিকে মসজিদের দিকে তুমি ঘর থেকে রওনা হলে এক এক কদম দিতে থাকলে জীবনের গুনাহ মাফ হওয়া শুরু হয়ে গেছে।
কথাগুলো চট্টগ্রাম ভাই ব্রাদার ছাড়া বাকিদের মাথার উপর দিয়ে গিয়েছে হয়তো। এরপরও যারা বুঝেছেন কমেন্টে লিখে জানাবেন।
জাহাঙ্গীর হুজুর আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে, মিয়া খলিফা আমাকে সালাম দিয়েছেন, উনাকেও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে উনাকেও আমি সালাম দিচ্ছি। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিয়া খলিফা ভাই আপনাকে সালাম।
তো যাই হোক গাইসের পর দেখবেন এক মুরব্বী বলে রাতারাতি ভাইরাল হওয়া মুস্তাক ফরেজি হুজুরের ফানি একটি ডায়লগ।
এই এই সোনামণি বস, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তে বুঝ জানাই বা ফেলতেছে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও।
ওনার বলা এই ডায়লগগুলো শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছিল, যা সত্যি খুবই হাস্যকর ছিল।
Murubbi Murubbi.
So গাইজের পরে দেখবেন আরেক মজার বক্তা জিহাদি হুজুরের সবচেয়ে মজার একটি ওয়াজ, যা ছিল ভরপুর বিনোদন।
জাহান্নামী, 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 জাহান্নামী।
সো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।